প্রাক্তন সেনাকর্মীদের কর্মসংস্থানের সুযোগ করে দিতে ডাইরেক্টরেট জেনারেল রিসেটেলমেন্টের পক্ষ থেকে আজ এক বিশেষ চাকরি মেলার আয়োজন করা হয়েছিল। প্রাক্তন সেনাকর্মীদের সরাসরি নিয়োগদাতাদের সঙ্গে যোগাযোগ করে দেওয়া হয় এই মেলায়। প্রধান অতিথি কমোডর অতুল দিওয়ান প্রায় 20 জন প্রাক্তন সেনাকর্মীর হাতে নিয়োগপত্র তুলে দেন।
सर्विसमैन जॉब फेयर का आयोजन हमारे मूल्यवान पूर्व सैनिकों के लिए करियर के अवसर उपलब्ध करने के लिए किया गया है।
जितने भी हमारे भूतपूर्व सैनिक हैं और जो ये प्रयास कर रहे हैं कि उन्हें अपने सेकंड लाइफ में एक बार मिलिट्री छोड़ने के बाद सिविल लाइफ में एडजस्ट होना चाहते हैं, उनको एक मौका दिया जाए और जो उनको सपोर्ट करने के लिए कॉरपोरेट कंपनीज, गवर्नमेंट इंस्टीट्यूट्स जो भी चाहते हैं कि उनको वो सपोर्ट करें और आगे बढ़ के उनको ये नौकरी का और एक उनके प्रयास का मौका दिया जाए। हमारी तरफ से ये प्रयास जारी है और हम कई साल से प्रयास कर रहे हैं कि हर साल देश के विभिन्न भागों में जाकर के जॉब फेयर रखें और जिसमें हम अपने सहयोगियों को, कॉरपोरेट को साथ में लेके जाएं। इस साल हम 5 कर चुके हैं और हमारी तरफ से प्रयास है कि आगे और किए जाएं और आशा है कि ये जो कड़ी है जॉब फेयर की, ये भविष्य में चलती रहेगी।
उपस्थित वेटरन महोदय से मैं अनुरोध करता
চাকরির প্রার্থীরা জানালেন, এই অভিনব উদ্যোগে তাঁরা খুশি। অবসর জীবনে তাঁরা আর্থিক স্বাচ্ছন্দ্যের মুখ দেখবেন।
किया गया है और जो उनकी लोग पूरी बात अपना।
ইনিশিয়েটিভ ভালো, এখানকার যে অর্গানাইজেশন করেছে এখানকার মানে আমাদের 15 ইঞ্জিনিয়ার বিহার রেজিমেন্ট, এটা ভালো করেছে। আর ইয়ারলি একবার এখানে হয় যেটা শুনেছি, এতে এক্স সার্ভিস যে আমাদের বাংলার এক্স সার্ভিসম্যানগুলো কমসে কম একটা কাজ পাওয়ার একটা সুযোগ পায়, এতে একটা ভালো জিনিস।
এটা করে করা হয়েছে এই জব ওয়ার্কের জন্য আমাদের, তো এটা মোটামুটি খুব ভালোই করেছে, অর্গানাইজ করেছে। তো ওটা জব পাওয়া নিয়ে কথা, এখন কতটা পাবো আমরা সেটার উপরে নির্ভর করতেছি।
হ্যাঁ, খুব ভালো লেগেছে ইনিশিয়েটিভ, মানে সবাই এসছে, তারপরে এতগুলো কোম্পানি এসছে, ওরা মোটামুটি সবাই নাম লিখছে এবং যেখানে যার যেটা পছন্দ মতো সেটা সবাই আমরা নাম এন্ট্রি করতে পারছি, সিভি জমা করতে পারছি এবং এর জন্য খুব ভালো লেগেছে। এই যে পরিবেশটাকে তৈরি করা বা ইএসএমদের জন্য এটা একটা কাজ, জবের জন্য যে অপরচুনিটি, এটা খুব ভালো হয়েছে।
নিয়োগদাতাদের পক্ষে জেআইএস সংস্থার জেনারেল ম্যানেজার প্রশান্ত চক্রবর্তী জানালেন, প্রাক্তন সেনাকর্মীদের দক্ষতা, শৃঙ্খলা ও নির্ভরযোগ্যতা তাদের সংস্থাকে সমৃদ্ধ করবে।
50 থেকে 55খানা কলেজ রয়েছে আমাদের। তো মেডিকেল কলেজ রয়েছে, ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, টেকনিক্যাল কলেজ রয়েছে, তারপর ভেটেরিনারি কলেজ রয়েছে। তো এখানে যখনই যেই ভ্যাকান্সিটা ক্রিয়েট হয় বা তৈরি হয় বা কোনো জায়গায় যদি নতুন করে হয়, সেগুলোর জন্য আমরা কল করে থাকি। কিন্তু তাদের যদি সেই কোয়ালিফিকেশানটা পুরো থাকে, তাতে সে প্রিন্সিপালেরও পোস্ট পেতে পারে, তাতে চাপরাশি যদি খালি থাকে চাপরাশি, আমরা সব কটা পোস্টই আমাদের আছে।